টাকা নিয়ে আসাটা ভুল হয়েছে। আমার কথা হলো, টাকা ও দিতেই গেছিল, টাকা নিয়ে আসতে চায়নি। তো ওখানে যারা ছিল, মা ছিল, দিদি ছিল, পিসি ছিল, আরো অনেকেই ছিল, ওরাই বলছে যে এই টাকাটা পাঁচ হাজার টাকা ওর কাছে রাখো, আর বাকি টাকাটা তুমি সেফলি নিয়ে যাও। আর টাকাটা সেফও আছে, আমাদের কাছেই আছে, ওর কাছেই আছে। টাকা নিয়ে যাওয়াটা কোনো গলত হয় নাই। আর যদি গলত হয়ে থাকে তাহলে যারা ওখানে ছিল সবাই সমান ভাগের দায়ী, ঠিক আছে? আমরা এখানে পার্সোনাল কোনো ডিসিশন নেইনি যে টাকাটা তুলেই আমরা চলে আসছি। ও ওখানে ছিল, সবাইকে টাকা দেখাইছে, কত টাকা উঠছে কত টাকা ঢুকছে সব দেখানো হয়েছে, ঠিক আছে? তাতে সে সেখানে যদি কেউ প্রেজেন্ট না থাকে সেটা তার আমাদের দায় না, তাকে খুঁজতে যাব যে তুমি কোথায় আছো, আসো এখানে, সেটা তো আমাদের দায় না। ওখানে
টাকাটা অ্যাকাউন্টে থাকলে ভালো হতো, সবাই কমেন্ট করে বলছে তুমি নিয়ে আসছো এটা গলত করছো। এবারে আমি নিয়ে আসাটাই গলত, ওটা তো শাশুড়ি দিছে ওটা।
শাশুড়ি আমার মায়ের টাকাটা ওর হাতে দিছে, ঠিক আছে? আমি অলরেডি ওখানে ভিডিও কলে ছিলাম, আমি পুরো ঘটনাটা দেখছি। আর মাই বলছে টাকাটা তোলো, অ্যাকাউন্টে রেখে কি লাভ, ঠিক আছে? আর টাকা যদি তুললোই বা ওর কাছে থাকলোই বা তাতে অসুবিধে কি আছে? ও তো মানে আমার বউ, মানে আমার মায়ের ছেলের বউ, ঠিক আছে? আর যদি টাকাটা মা নিয়ে যেত কোথায় থাকতো সেটা আমাকে জবাব দাও, কোথায় থাকতো? ওই বাড়িতে থাকতো, ওর ছেলের বউয়ের কাছেই থাকতো। তো এও তো ছেলের বউ, তাহলে এই ছেলের বউ না, তোমরা কি প্রমাণ করতে চাইছো?
না, আমি তোমার বউ না।
ওরও সমান অধিকার আছে। সবাই যে বলছে ওকে টাকা নিয়ে যেতে, ওর অধিকার আছে বলেই সবাই বলছে, ঠিক আছে? আপনারা এত এলিগেশন লাগাচ্ছেন, মনে হয় আপনারা কোনোদিন মানে কোনো পাপই করেননি। এটা কোনো পাপ না, ঠিক আছে? একটা টাকা সেফলি রাখা, ঠিক আছে? ওখানে গেলে এই টাকাটা এক টাকাও এখনো দেখা যেত না, সব শেষ হয়ে যেত। আমি জানি কারা কীরকম।
তাহলে আমার কথা হলো, ভিডিও তখন করা হয়েছে, ওই ভিডিওগুলো মানে ওই তখন কেন ভিডিও দেয়নি আর কি, দাওনি কেন পাবলিকের কথা আর আমারও কথা, তখন কেন আমাকে ভিডিওটা দিতে দাওনি?
আমি চাই নাই এগুলা পার্সোনাল ম্যাটার কোনোদিন মানে ব্লগে আসুক, আবার সেই কন্ট্রোভার্সি তৈরি হোক, আবার আমাদের মাথা খারাপ হয়, এইগুলো নিয়ে সবসময় টেনশন। আমি চাই না এগুলা, ঠিক আছে?
এত ওই যে তোমার মানে সুবৌদি, আমি আবার বলবো, ও তো বলছে এত বড় বিষয় কেন চেপে গেল,
এটা কোনো বড় বিষয় না, আমাদের কাছে আছে টাকা, আমরা তো লুকেই নেই যে আমরা টাকা নাই আমাদের কাছে।
ওই যে চুপচাপ ছিলাম ওইটাই লুকানো।
হ্যাঁ
আচ্ছা, অসীম তো তো নিজের বোন ছিল না সাক্ষাৎ?
হ্যাঁ, আমার দিদি ছিল সাক্ষাৎ, ও তো বাড়ির সব থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একজন পিসিও ছিলেন পাশে, তো ওনারা তো জানতেন।
হ্যাঁ, আরে পাড়া প্রতিবেশী সবাই ছিল ওখানে।
ছিল, হ্যাঁ। এবং শুনতেছি কেউ কেউ ওখানে মিষ্টিও খেয়েছিল।
এখানে এখানে চেপে যাওয়ার গল্পটা কে কে বললো?
হ্যাঁ
তার কাছে তাহলে মানে মার কাছে যে পাঁচ হাজার টাকা আছে সেটা তো আছে তো নাকি?
হ্যাঁ।
তাহলে আমি যদি সবকিছু যদি চেপে যেতাম তাহলে তো পুরো টাকাটাই নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ, তাহলে ওখানে টাকা তুমি খরচা
নিয়ে আস।
ওখানে নিয়ে যাইতে যাইতে আমি না ওইখানে পিসি শাশুড়ির
করতে গেলে কেন?
এবার তো এবার তো এবার তো তুই পাঁচ টাকা তো নিজের কাজে লাগাস নাই।
ওখানে বা দিদির ওখানে। ও ওই টাকা আমি যেদিন থেকে নিচ্ছি ওই দিন থেকে মোর মনত ইয়েও আছে।
হ্যাঁ,
ওই টাকা আলাদা করেই রাখা আছে। তাহলে যদি কারো যদি সত্যি এই টাকার প্রয়োজন হয়, মাকে দুজনে নিয়ে আসে, মার হাতে টাকা তুলে দেবো, মা চলে যাবে, ঠিক আছে?
খুব বেশি প্রয়োজন হয় আসি নিয়ে যাক।
খাওয়া দাওয়া যাওয়া আসে আমার খরচায়।
এত ছোট লোক দেখো, কয়েকটা টাকা তাই বলছে ওইটা নিয়ে সমালোচনা, তাই আমাকে আঙ্গুল তুলে বলে শাশুড়ির ছোট ছেলের বউ। কেন বলবে এইভাবে, কেন বলবে? ও কি করে দিছে ওগুলা? আমি দৌড়ে দৌড়ি করে করিনি।
আরে আমরাই করে দিলাম, আমরা যে টাকাটা নিয়ে এসেছি কি অপরাধ হয়েছে? ওর কাছে টাকা থাকলে ভালো হতো,
ভালো হতো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওইটা ভালো হতো।
ওর কাছে টাকাটা থাকলে ভালো হতো, ওর ওই ঘরের কাজে লাগাইতো। আমরা টাকা এখনো দেখাচ্ছি, ঠিক আছে, আগামী দিনেও দেখাতে পারবো। যাও ওই সোনার জিনিসটা নিয়ে আসো যেটা কিনে আনলে এখন।
ওই সুস্মিতা আনতো ওই ব্যাগটা।
কারণ আমার কাছে টাকা আছে, আমি এমন না আমি ভিখারি, আমার কাছে টাকা আছে, প্রয়োজন পড়লে আরো দেবো। মার কি প্রয়োজন আমি দেবো। আমি মাকে বলছি ভিডিও কলে যে তুমি আসবে না, সে যদি না আসতে চায় আমি কি কোলে করে তুলে নিয়ে আসবো?
সবারই একটাই অবজেকশন যে কি তুমি কেন নিয়ে আসলে, অ্যাকাউন্টে রাখতে টাকা, অ্যাকাউন্টে রাখলে ওই টাকা থাকবে থাকবে আনবান করে শেষ করবে।
অ্যাকাউন্টে রাখলে কখন আমরা জানতেই পারবো না কখন টাকা ঢুকছে না ঢুকছে, কোথায় কে তুললো না তুললো।
এর আগে যখন শাশুড়ি বাইরে ছিল তখনও টাকা কত গায়েব হয়ে গেছে।
এর আগে মা দিল্লিতে কাজ করে টাকা পাঠাতো, ওই ওই টাকার খবর তো আমি কোনোদিনও পাইনি, পাঁচ বছর কামাই করছিল।
এমনকি শাশুড়ির কাছে যদি ওই ব্যাংকের অ্যাকাউন্টের কথা বলা হয় উনি বলে যে নাই, কিন্তু ওরা বলে ব্যাংকের
না না, তো ভিউয়ার্সরা কি যাচ্ছে যে টাকাটা ওনার বড়,
এই যে মার জন্য সোনা নিয়ে এসেছি, এটা মার থাকবে, যদি মার কোনো প্রয়োজন হয় সোনা বিক্রি করে খরচা করা যাবে, হলমার্ক যুক্ত সোনা, যা দাম তাই পাবে।
অ্যাকাউন্টে আছে, তার মানে ওরা কিছু নিয়েছে, ওদের কাছে অনেক কিছু ডিটেলস আছে, দেখায় না আমাদেরকে কোনো কিছু। দেখাও দেখাও,
ভিউয়ার্সরা চাইছে যে টাকাটা যদি ওনার বড় বড় ছেলের কাজে লাগতো তাহলে খুব ভালো হতো।
আরে এগুলা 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 কি বলতো, ওর কিছু চামচা আছে, এ ওর কিছু চামচা আছে
ওই কাগজটাও নিয়ে, কাগজটাও।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, টাকাটা যদি বড় ছেলের বউয়ের কাছে থাকতো তাহলে খুব ভালো হতো।
যেগুলো এগুলো কমেন্ট করে আর ওর ভিউজ হয়। আমাদের কাছে থাকছে তো কি অসুবিধা?
হ্যাঁ, তাহলে কোনো এতগুলো কথা উঠতো না।
মার সব টাকাই আমার কাছে থাকবে, কি অসুবিধা? কার কি অসুবিধা? কোথায় অসুবিধা?
টাকা টাকা
মাকে রাখতে পারবে না, এখানে দিয়ে যাক, কার কি অসুবিধা?
টাকাগুলো এনে তো
আমার কাছে মার টাকা থাকবে, কি অসুবিধা?
টাকাগুলো
অপরাধ নাকি মার টাকা তুমি কেন
হ্যাঁ
অপরাধ কেন?
রাখবে?
কেন আমার কাছে থাকবে?
অপরাধ কেন? অপরাধ?
কারো যদি অসুবিধা হয় মাকে রাখার, আমাকে জীবন পুষবো। কারো কাছে এক টাকা চারে না পয়সা চাবো না যে মার চিকিৎসা, মার হ্যান মার ত্যান,
এও তো মায়ের ছেলে।
আর এই কথাও কোনোদিনও বলবো না, হ্যাঁ এই কথাও কোনোদিনও আমরা বলবো না যে আমাদেরকে একাই দেখতে লাগে।
এই ক্ষমতা আমার আছে। হ্যাঁ, আমরা এই কথা বলি না যে আমাদেরকে একাই দেখতে লাগে মার, আমরা চাই মা আমার কাছে সারা জীবন থাকবে, ঠিক আছে?
আচ্ছা তুমি তোমার মার আদর কবে থেকে পাও শুনিয়ে গে? আমি তো কোনোদিন বিয়ের পর থেকে দেখি নাই।
আমি ছোটবেলার থেকেই মার আদর কম পাই, জানি না কেন, সবাই তাই বলে, ছোটবেলার থেকেই ও খুব আদর কম পায়, হয়তো ভালোবাসে না আমাকে, হয়তো চায় নাই, তবে আমি মাকে ভালোবাসি।
সেটাই।
সে যদি আমার কাছে যখনই আসতে চাইবে আমি নিয়ে আসবো।
আরে তোমার জন্ম দেওয়ার কি দরকার ছিল তা? তাহলে আমিও এই জায়গা থাকতাম না। যদি নাই আসবে, তোমার কাছে নাই থাকবে, কেন জন্ম দিল?
হুম,
এমন না যে তুমি,
তুমি বাকি টাকাটারও একটা কিছু সোনা কিনবে, ঠিক আছে?
আমি কিনতে যাব না। তোমার তোমার মার জিনিস তোমার হাতে ইয়ে দিলাম, গতে দিলাম,
আমি কিনবো।
শোন,
তুমি যায়া দিয়ে আসো, দিয়ে আসো, নালে আসতে বলো।
শোনো, আমি আমি বলছি আমি বলছি শোনো, আমি এই টাকাটা আমার আমার কাছেই রাখবো, ঠিক আছে? এটা আমার দায়িত্ব মতো আমি রাখবো, আমার অধিকার আছে, আমি রাখবো।
ওই পাঁচ হাজার টাকা তুই যদি কোনো কিছু নাও নিস কোনো ব্যাপার না কিন্তু।
আরে শোন, যখন টাকাটা মা রুমকির হাতে দিল, আমি বলছি তাহলে ঠিক আছে, রুমকি তো ওর বৌমা হয়, কি অসুবিধা, তাহলে বড় বৌমার কাছে রাখলে ভালো হতো।
হ্যাঁ ভালো হতো, মানে ভিউয়ার্সদের।
ওর এলিগেশনটা কি, মানে ওর কাছে রাখলে ভালো হতো টাকাটা।
হ্যাঁ, আর ভিউয়ার্সরাও এরকম, ভিউয়ার্সরাও চাচ্ছে যে টাকাটা যদি বড় বউয়ের কাছে থাকতো তাহলে ভালো হতো।
টাকা অ্যাকাউন্টে রাখার কোনো প্রশ্ন নাই, বয়স্ক মানুষ অ্যাকাউন্টে নমিনি আছে কি নাই কে জানে।
হ্যাঁ, টাকাটা নিয়ে। হ্যাঁ, এবার রুমকির কাছে টাকাটা আছে, আছে, ও তো টাকাটা দিয়ে ও নিজের কাজে লাগাই নেই।
হুম, বাবা চলে গেছে, বাবার অ্যাকাউন্টে কোনো নমিনি ছিল না, বাবার অ্যাকাউন্টে বারো না তেরো হাজার টাকা ছিল, ওই টাকাটা আর আমরা পাইনি। তাহলে পরে অনেক পরে আমরা জানতে পারি।
কি বলে লোন ছিল, লোনের আগত এমনি এগুলো করে দিছে, লোনের টাকা বলে ওদি ওদি কাটছে, তাই এমনি চেক করে নাই, এলা লোন মুকুব হয়ে এত টাকা জমছে।
ওগুলো ফালতু কথা, যারা এগুলো জানে না এগুলো ফালতু কথা ছড়ায়।
হুম।
সব কাগজপত্র আমার কাছে ছিল, আমি জানি বাবার অ্যাকাউন্টে টাকা আছে, নমিনি করতে লাগে ওটা তো আমি জানি না তখন। তখন আমার বয়স কত, ষোলো বছর।
সবাই আমার হাতে পয়সাটা দিয়েছিল, আমি নিয়ে এসেছি, দায়িত্ব মতো যত্নে রেখেছি টাকাটা। এরপরে যদি তোমরা মনে করো যে আমি খুব গলত করেছি, ওনার অ্যাকাউন্টের টাকা ওনার কাছে রাখা উচিত ছিল, যদি রাখতাম আমরা কোনোদিনও আর কোনো ওই টাকার ইয়ে পেতাম না, ঠিক আছে? কোনো অসুখ বিসুখ হবে ওই আগের মতোই কথা বলবে কি যে আমরা মানে কোনো খোঁজ খবর নেই না, টাকা পয়সা দেই না, মাকে ওরা একাই মানে দায়িত্ব নিয়ে পোষে, হ্যাঁ খরচা চালায়, হ্যান ত্যান। এবারে এই কাজটা করে দিয়েছি, ভাতা, লক্ষ্মীর ভান্ডার এগুলো করে দিয়েছি, এখন মাসে মাসে টাকা পায়, এই যে একটা হই হই হলো, ঠিক আছে। এবার তো সবাই তোমরা জানতে পারলে যে ওরা একাই পোষে না, নিজের ভিটাতে থাকে, লক্ষ্মীর ভান্ডার আর ইয়ের টাকা পায়, কিছু টাকা দিয়ে আসা হয়েছে।
যখন দরকার পড়বে আরো দেব।
আর আমি শুনেছি,
আর আমি নিজের ইচ্ছায় নিয়ে আসিনি ওই টাকা, সবাই বলেছে আমাকে হাতে গুজিয়ে দিয়েছে যে তুই রাখ তুই রাখ।
আর নেওয়ার সময় আমি একাই ছিলাম না।
আমি একাই ছিলাম না, ওখানে ননদও ছিল, সবাই ছিল। তোমরা যদি এই বিষয়টা যদি না বোঝো তাহলে আমার আর হাতে কিছু করার নেই। তোমরা অনেকেই বলছো যে আমার ভিডিও পরবর্তীতে দেখবে কি না, তোমরা ভেবে চিন্তা করবে, তো সে তোমাদের ব্যাপার। আমি যদি খারাপ হই তো খারাপে, এতগুলো কাজ করেছি, সবারই উপকার করেছি, তারপরেও আমি খারাপ হয়েছি। আজকে এই জিনিসটা যখন আমি প্রথম টাকা পয়সা দিয়ে করে দিয়েছিলাম, তখনও আমি বলেছি, আমার বাবা মাকে বলেছি এই যে কাজটা করলাম না, তারপরেও আমি খারাপ হব, এটা একদম বাস্তব। আজকে সেই দিনটা আসলো আর কি সামনে। আর এর থেকে আমার কাছে অবাক হওয়ার কোনো কিছু নেই, তোমরা হয়তো অবাক হয়েছো, কিন্তু আমার কাছে এগুলো নতুন কিছু না। এবারে যদি ওনার ছেলের বউ হই আমি, তাহলে আমার টাকা আনাটা বা এত বড় এলিগেশন হ্যান ত্যান, এটা মানে বড় একটা ফ্যাক্টর করে না। এবারে যদি ভাবে যে ওরা যে আমি ছেলের বউ না, তাহলে হয়তো বা বিশাল বড় এটা নিয়ে ইস্যু হতে পারে। আর একটা কথা যেটা, ওরা যদি কেস করে দিতে চায় দিক দিক, আমি সই টাকা তুলেছি, সই নিয়েছি, সব কিছু করেছি, দিক। আমি চাই আমার নামে কেস হোক একটা, ও করুক, কারণ আমাকে মানে নিচে নামাতে নামাতে মানে মেরেই ফেলতে চায়, তো আস্তে আস্তে ওই চেষ্টা করছে। আর একটা বড় বিষয় সেটা হচ্ছে এরকম করে করে আমি যেন ডিপ্রেশনে যাই, আর আমি যেন সংসারটা ছেড়ে দেই, আমি যেন সংসারটা না করি, যার কারণে অনেক কিছু কথা বলে। আজকে ওর সঙ্গে অনেক মানে তর্কাতর্কি হলো, এমনকি মারপিটও হলো। বলছে যে তোমাকে কে যেতে বলে, আমি তো কখনোই বলি না যে যাও, তোমরা কমেন্ট করো, ভিউয়ার্সরা কমেন্ট করে, তো তার জন্য আমি চুপি চুপি গিয়ে দেখা করে আসি। যখনই দেখা করি বা আমার সঙ্গে আমি যদি একটা ধরো গেলাম দেখা করলাম, আমি যদি বলি যে মা আসো একটুখানি বাজারে যাই, ইয়ে তোমার দুইটা ব্লাউজ কিনে দেই, শাড়ি কিনে দেই, তোমার পছন্দ মতো পায়ের একজোড়া জুতো কিনে দেই, হ্যাঁ ওইটুকুর মধ্যেই কি বেজে যাবে, আমি নাকি চোর করে জোর করে নিয়ে আসছি। এই ধরনের আমার পরিস্থিতি। তাহলে তোমরা কেন বলো যে আমি ওখানে যাই? আমি তো যেতেই চাই না, যেতেই চাই না। আসলে আমি ওনার ছেলের বউ না, এটা হয়তো কোনো কুড়িয়ে পাওয়া টাওয়া হয়তো ছেলে টেলে, তার জন্য আসতে চায় না, মায়া নেই, মমতা নেই, কোনো কিচ্ছু নেই।
আমি প্রায় মোটামুটি বাবা মারা যাওয়ার পর থেকেই, আজকে তেরো চোদ্দ বছর হয়ে গেল, বাবা মারা যাওয়ার পরে কে বেশি সাহারা হয়? মা। সেই মায়ের আদর আমি থেকে বঞ্চিত তেরো চোদ্দ বছর। না মা আমার সঙ্গে মেশে না, তখন মিশতো না, আমার টাকার ইনকাম ছিল না। যখন চাকরি পাই তখন একটু টাকার ইয়ে হয়েছিল, কিন্তু তখনও সে বাইরে কাছে। আজকে দীর্ঘদিন মা আমার সঙ্গে কোনো মেলামেশা বা আমাকে একটা যে ভালো ইয়ে করা, যখন আমার এখানে ছিল তখন শুধু ওই কয়েকটা মাস, তারপরে মানে আমি তো বাড়ি থেকে আমাকে ষড়যন্ত্র করে বের করে দেওয়া হলো, তখন তখনও উনি বাইরে ছিলেন। তো আমি চাইতাম যে মা সবসময় আমার পাশে থাকুক, কিন্তু এখন যা পরিস্থিতি, মার মনে হয় আমার সঙ্গে থাকার কোনো ইচ্ছা আর নেই। মা এক প্রকার আমাকে ত্যায্যই করে দিছে। তো কি বলবো বন্ধুরা, যদি এরকমই চলতে থাকে তাহলে হয়তো আর মায়ের অভাব আর হয়তো আর বোধ হবে না, আমার সেই জায়গাটা অভ্যস্ত হয়ে যাবে। তো সেই জন্য কি যদি ও ত্যাগ করতে চায় আমাকে, তাহলে ত্যাগ করতেই পারে, কোনো অসুবিধে নেই। এরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো। কি দরকার আছে এরকম ছেলে, যার কোনোদিন খোঁজ করি না, যার কোনো অধিকার নেই, যার বউয়ের কোনো অধিকার নেই, যার সন্তানের কোনো অধিকার নেই, তো এইরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো, তাই না? তো এইরকম যদি হয়ে থাকে তাহলে আমি ওর যা আমার কাছে যেটা ওর হুমকি নিয়ে আসছে, হয়তো অনধিকার, সবাই বলছে অনধিকার, কেন অধিকার নেই? যদি অধিকার অধিকার না হয়ে থাকে তাহলে আমি সেটা ঘোরত দিয়ে আসবো আর শেষ দেখাটা দেখে আসবো, এরপরে আর কোনো সম্পর্ক থাকবে না। মানে তোমরা তাই বলছো, বলতে চাইছো, অ্যাকচুয়ালি তাই। এতদিন ধরে কোনো ইয়ে নেই, মেলামেশা নেই, একটা হচ্ছে মায়ের আঁচলের শোয়া, একটা যে আদর, সেটা আমি মানে কি বলবো পাচ্ছি না।
তুমি ভেড়া, তুমি তোমার মাকে দেখো না।
হ্যাঁ তাই মাকে দেখি না, মা আমার কাছে আসবে তো, আমি তো দেখবো তো, আসবে আসবে না।
আমি তো রাজি এসছি।
আমার সন্তানের বোঝ উঠাইতে হবে, আমার বউয়ের বোঝ উঠাইতে হবে, সেটাও পারবে না।
এই যে আর সোনা কিনছো তার বিল এখানে পনেরো হাজার টাকা সোনা। সেই দিন ওই মানে ক্যাচাল ঝগড়া তো হয়েছিল, তারপর শাশুড়ির কানের থেকে সোনার কানের গুলো খুলে নিয়েছিল। বলেছে কি শাশুড়ির নাকি এখন বয়স হয়ে গেছে, তো যার কারণে ও সামাল দিতে পারবে না সোনা, তার জন্য খুলে নিয়েছে, তো সেই জন্য এগুলো নিয়ে আসা হয়েছে।
আমার কথা হলো সোনার কানে তুলবে,
আর একবার দেখাও।
আমার কথা হলো তাহলে সে এতদিন বললো না কেন? সে তো অনেক দিনই জানে, সে এতদিন বললো,
হ্যাঁ, আমি না হয় বলিনি, আমি আমার সংসারের চাপে, সে বলেনি কেন?
আমরা না হয় বলিনি, ঠিক আছে, সে তো জানে অনেক দিনই, সে কেন বললো না? আমরা তো কোনো কিছু লুকিয়ে আনি নেই, সবাই ওখানে ছিল। পাগলের মতো কথা বলে, লোককে পাগল বানাচ্ছে।
এই যে এখানে কত ইয়ে বিলটা, এখানে আছে পনেরো হাজার পাঁচশো,
পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো, ওইটা কত?
তেতাল্লিশ তেতাল্লিশ নেয়নি,
তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা নেয়নি।
পাঁচশো টাকা। আর বাকি টাকাটা এই ব্যাগে ঢুকে রাখ, দিয়ে আসবো আমি।
তুমি দিয়েই আসো, ওটাই ভালো, কারণ বড় বউয়ের সব কিছুরই অধিকার।
দেখতে পাচ্ছ, সোনার কানের শাশুড়ি মায়ের থেকে খুলে নেওয়া হয়েছিল, তো সেই জন্য ওই টাকা দিয়ে আমরা সোনার কানের নিয়ে এসেছি, ঠিক আছে?
হুম।
আর বাকি টাকাটা
ওকে দিয়ে।
দিয়ে আসবে, দিয়ে আসো। কে কে যাবে, আমি না তুমি? আমি আর ওই বাড়িতে পা দেব না, অনেক অপমান সহ্য করেছি, আর ওই বাড়িতে পা দেবো না। তুমি কালকে শনিবার অফিস করে রওনা দেবে, ঠিক আছে?
না না, অত তাড়াহুড়া করতে যাবো না, আমার অত কি ঠেকা পড়ে গেছে নাকি?
হ্যাঁ।
কে দিতে বলেছিল তোমার হাতে টাকা?
তাহলে তাহলে ইয়ে তোমার মাকেই আসতে বলো, এসে নিয়ে যাক, ওনার হকের টাকা নিয়ে যাক।
হ্যাঁ,
আমরা করে না, হ্যাঁ,
নিয়ে যাক, যাওয়া যাওয়া আসা, খাওয়া দাওয়া, হোটেলে থাকা, সব খরচ আমি দেবো।
হোটেলে থাকার কথা কেন বলছো?
না, অন্য কেউ যদি আসে,
ও,
যাওয়া আসা খাওয়া দাওয়া সব খরচ আমি দেবো। আসুক নিয়ে যাক।
তারপর আর একটা কথা, সেটা সেটা আমি যে তোমার মায়ের ঋণ শোধ করলাম ষোলো হাজার টাকা, ঠিক আছে?
হুম। হুম।
তারপর কি করলাম, ষোলো হাজার না কত টাকা, ওটা কে দিবে? কেন চোখ রাঙাচ্ছ? ওটা কে দিবে বুঝে?
কি?
তোমার মায়ের যে ঋণ শোধ করলাম, আমার তো কোনো নাম নেই না, ইউটিউবের টাকা তুলে আমি যে ঋণ শোধ করলাম তোমার মায়ের উকিল ঘোষে,
হুম। ষোলো হাজার।
ওই টাকাটা। হুম, তারপরে ভাতা লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছিলাম, প্রথমে একবার দুই হাজার টাকা দিয়েছিলাম দুইটার জন্যে, তারপরে হয়নি, তারপরের বার আবার দেওয়া হয়েছে দুই হাজার টাকা, তাহলে কত হলো? ওগুলো টাকার জন্য আমাকে হিসাব বুঝে দিয়ে যায়, আমি টাকা ফেরত দেবো, কিন্তু ওগুলো টাকারও হিসেব যেন পাই, কারণ আমাদের কোনো অধিকার নেই, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমরা হচ্ছে বাইরের লোক, বাইরের লোকের এরকমই হিসাব হয়, তাই তো?
হ্যাঁ, ও যদি বাইরের লোক ভাবে তাহলে তো তুমি দাবি করতেই পারো। অবশ্য তুমি এটা দিয়ে দেবে, আবার কি, ও টাকাটা দিয়ে দেবে তারপরে বলবে।
আর তারপরে আর একটা কথা, আর যদি তুমি বলো যে মা জন্ম দিয়েছে তোমার, তোমার ঋণ তুমি শোধ করছো, তোমার মায়ের ঋণ তুমি ওটা ছেড়ে দেবে, মানে ইয়ে, তাহলে কিন্তু আমার সঙ্গে তোমার কোনো রকমের কোনো দায়িত্ব কর্তব্য পালন করা হ্যান ত্যান আমার সঙ্গে কোনো কিছু আলোচনা করবে না, ঠিক আছে?
হুম।
আমি কারোই না, আমি আমার নিজের জন্য বাঁচবো এখন। আমার যদি কোনো কিছুরে আশা না থাকে তোমার মায়ের থেকে, আমার থেকে কেন আশা করবে লোকে যে আমি শাশুড়িকে দেখি বা কোনো কিছু, বা কেন করলাম না, আমরা কেন ভেড়া ভেড়ি হইব, তাই তো?
ঠিকই বলেছ। যদি ওরা আমাদের প্রয়োজন বোধ না করে তাহলে আমরা কেন ওদের দায়িত্ব নিতে যাব?
এটা দিয়ে দাও, যা খরচ করেছো করেছো, ওইসব ছাড়ো।
কি খরচ করলাম আমি?
যা টাকা দিয়েছো ওসব ছাড়ো,
কোন টাকা দিয়েছি?
যা ঋণ শোধ করেছো ওগুলো সব ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ
ওই তোমার সম্পর্কও রাখতে লাগবে,
ঠিক আছে,
তুমি নিজের মতো করে বাঁচো। এইরকম সম্পর্কে থাকিয়ে সারাদিন মাথা ব্যথা করি কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে, ঠিক আছে।
যার জিনিস তাকে ফেরত দাও, বাস।
তাহলে আর আমার একটা খুব বদ অভ্যাস আছে, খারাপ অভ্যাস আছে, সেটা হচ্ছে আমার একটা করে কথা একবারে আমি বলতে পারি না। যে কোনো কথা গুছিয়ে গাছিয়ে নিয়ে যে একবারে বলবো সেটা বলতে পারি না। যখন বলি তখন মনে থাকে না, কিছুক্ষণ বাদে মনে আসে। তো যার কারণে আমাকে বারবার করে ভিডিও করতে লাগে। আর একটা বিষয় সেটা হচ্ছে বারবার বলে আমি নাকি ওর বাচ্চা নিয়ে আমি খোঁটা দিই, ঠিক আছে? তাহলে ঠিক আছে, তুই বাচ্চা নিয়ে বারবার লোকের সামনে বলিস যে আমার বাচ্চা নাই, তাই আমাকে কত কথা শুনতে লাগে। চার্জ হচ্ছে না কেন? বারবার বলে যে বাচ্চা নেই সেই জন্য কথা শুনতে লাগে, আমি নাকি বলি। এই কথাটা পাবলিকের সামনে এমনভাবে ইয়ে করতেছে, প্রেজেন্ট করতেছে। এবারে আমি ওই রকম করে বলি না যে ওর বাচ্চা নাই, আমি আমার বাচ্চা আছে, এমন করে কোনোদিনও তো কোনো কথা বলিনি। এবারে আমার স্বামী সন্তান যদি থাকে, বাচ্চা থাকে, তাহলে কি আমি আমার বাচ্চাকে এক গ্লাস দুধ দিয়ে বলতে পারবো না আমি আমার বাচ্চাকে দুধ দিলাম বা কোনো কিছু, আমার বাচ্চা আছে, আমার এই হচ্ছে সেই হচ্ছে, আমি বলতে পারবো না আমার বাচ্চা আছে? আমি এই বলারও অধিকার নেই। যখনই আমি আমার বাচ্চা আমার স্বামী নিয়ে কথা বলবো তখনই ওর মাইন্ডে লেগে যায় যে আমার বাচ্চা নেই, আমাকে বুঝিয়ে এই কথা বললো। কেন এই ধরনের কথা? কেন আমাকে কি মেরে ফেলা, এখন মেরেই ছাড়বি?